নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক Miltan বাড়ৈ। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে এই 2025 সালে শনি গ্রহরাজ্যের শনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে সে মীন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এই 2025 সালের মার্চ মাসের 30 তারিখে। এই পদার্পণ যখন সে মীন রাশিতে পদার্পণ করবে, এই মীন রাশিতে পদার্পণের ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন এই পৃথিবীতে, তাদের জন্য কেমন যেতে পারে। অর্থাৎ এই শনি গ্রহটি রাশিচক্রের সে দ্বাদশ রাশিতে প্রবেশ করতে যাচ্ছে এবং মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই শনি গ্রহটি হচ্ছে অষ্টম ভাব এবং নবম ভাব ভাগ্যভাবের কারক গ্রহ। সেই নবম এবং অষ্টম ভাবের মালিক সে যাচ্ছে দশম ভাবে একটি জলরাশিতে। এর ফলে কি ধরনের সুবিধা পাবেন আপনারা, কি ধরনের অসুবিধায় পড়বেন, কি সাবধানতা, কি কোন দিকে আপনাকে এগিয়ে যেতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই মূলত আজকের এই আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং এটি যে একদিন দুই দিন এই গ্রহটি থাকবে সেটি কিন্তু নয়। এই 2025 সালের মার্চ মাসের 30 তারিখ থেকে 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত এই গ্রহটি এই মীন রাশিতে থাকবে। এরপরে সে মীন রাশি থেকে মেষ রাশিতে পদার্পণ করবে। তাহলে এই যে দু বছর 3 মাস সময় প্রায়, এই সময়ের ভিতরে এই শনি গ্রহটি কিন্তু দুইবার বক্রি হবে। এই বক্রির সময় কিছু তারতম্য কিন্তু যে আলোচনাগুলো করব তার কিছু তারতম্য থাকবে। এখন মিথুন রাশিকে, মিথুন হচ্ছে একটি বায়ু রাশি যার মালিক হচ্ছে বুধ। এই বুধ হচ্ছে এই মিথুন রাশির পরিচালক। তাহলে এই বুধের সাথে শনির কিন্তু একটি শুভ সম্পর্ক। আবার অপরদিকে বুধের সাথে বৃহস্পতির কিন্তু ততটা শুভ সম্পর্ক নয়। যদিও মিথুন রাশির দশম ভাব কর্মভাব সেই মীন রাশি বৃহস্পতির রাশিটি পড়েছে, তথাপি সেই কর্মভাবে এই শনি গ্রহটি যখন পদার্পণ করবে সে কিন্তু তিনটি নক্ষত্রের উপর দিয়ে যাবে। একটি হচ্ছে পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া এবং রেবতী। এই যে নাক্ষত্রিক যে পরিবর্তন ঘটবে, এই নক্ষত্রের পরিবর্তনের সাথে সাথে আপনাদেরও কিন্তু আমি যে আলোচনাগুলো করব তার কিছু তারতম্য থাকবে, কিছু পজিটিভ কিছু নেগেটিভ, এই বিষয়গুলো থাকবে। আর আপনাদের জীবনের প্রত্যেকটি বিষয়ে কখন কোন সাবজেক্ট নিয়ে সন্তানকে পড়াবেন, কোন দেশে পাঠাবেন, কি আপনার ব্যবসা, কি চাকুরি, কোন সাবজেক্ট নিয়ে পড়ালে আপনার সন্তান জীবনে বেশি সাকসেস হবে, সে কি আসলে চাকরি চাচ্ছে তার জীবনে, নাকি সে ব্যবসা চাচ্ছে, না কি চাচ্ছে, তার গ্রহ তার কর্মের জায়গাটি কি, এই সমস্ত কিছু এবং পারিবারিক জীবন, বিদেশ ভ্রমণ, আপনাদের বিবাহ, সন্তান, এই সমস্ত বিষয় যদি আপনাদেরকে প্রত্যেকটি বিষয় যদি পুঙ্খানুপুঙ্খ জানতে হয়, আপনাদেরকে কোনো জ্যোতিষের শরণাপন্ন হতে হবে, যারা জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখা অর্থাৎ এই কুষ্টি বিচার বা কুষ্টি তৈরির ডিপার্টমেন্টটি ভালো জানে। সেক্ষেত্রে আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি আপনারা মনে করেন আমার থেকে আপনারা পরামর্শ নেবেন, আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন, জানতে পারেন যে আপনার কেন বিবাহ হচ্ছে না, আপনার সন্তান ধারণে বাধা কেন, আপনার সন্তান কেন কুপথে যাচ্ছে, আপনার স্বামী বা আপনার স্ত্রী কেন পরকীয়ের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, কেন বারবার আপনার ব্যবসায় ধস নামছে, ইত্যাদি ইত্যাদি জীবনের প্রত্যেকটি বিষয়ে কিন্তু আপনি জানতে পারবেন। যাই হোক, মূল আলোচনা হচ্ছে আমাদের শনি গ্রহটি ট্রানজিট করে সে জলরাশিতে যাচ্ছে এবং সেখানে সে মাসের যে প্রথম দিকটি যাচ্ছে সেখানে কিন্তু সে 5টি 6টি গ্রহের সাথে কিন্তু একটি সম্পর্ক তৈরি করবে। দেখা যাচ্ছে প্রথমেই সে রাহুর সাথে একটি সংঘর্ষ, রাহু বেরিয়ে যাচ্ছে, শনি প্রবেশ করছে, রবি থাকবে, বুধ থাকবে, শুক্র থাকবে, নেপচুন থাকবে। তো এই যে গ্রহগুলো থাকবে এর সাথে স্টার্টিংয়েই একটি সাংঘর্ষিক বিষয় কিন্তু শনির থাকবে, যে কারণে শুরুটা যদি ডিস্টার্ব থাকে দেখা যাচ্ছে তার শেষটাও কিন্তু ডিস্টার্বের ভিতর দিয়ে হওয়ার সম্ভব না। এখন এই শনি আপনার কর্মভাবে প্রবেশ করছে। আমরা যারা কর্মক্ষম রয়েছে তাদের উপরে কিন্তু এটির প্রভাব দুই ধরনের পড়বে। একটি কর্মক্ষম হচ্ছে আপনি 25 বছরের বয়সের বেশি হলে তাদের একটি কর্মের দিকে নজর যায় এবং 30 বছর, 40 বছর, 50, 60 বিভিন্ন বয়সী যারা 30 ঊর্ধ্ব তাদের উপরে কিন্তু এই শনির কিন্তু পজিটিভ নেগেটিভ ভাবগুলো কিন্তু যার যে অনুসারে যার যে জায়গা সেই অনুসারে কিন্তু কম বেশি দেবে। এখন এই শনি গ্রহটি আপনার জন্মকালীন সময় কোথায় ছিল? সে কি মীন রাশিতেই অবস্থান করেছিল নাকি অন্য কোনো রাশিতে অবস্থান করেছিল? এই যে যে একটি বিষয়, এটির জন্য কিন্তু শনির কম বেশি ফল দেওয়ার একটি তারতম্যতা থাকবে। আবার আপনার রাশি লগ্ন সাপেক্ষে এখন কার দশা চলছে, কার মহাদশা চলছে, শনির মহাদশা নাকি অন্য কোনো গ্রহের মহাদশা, এবং এই শনি গ্রহটি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কোন ভাবের উপর ছিল, সে কি এই মীন রাশিতেই ছিল নাকি অন্য কোনো রাশিতে ছিল, অথবা জন্মের সময় আপনার এই শনি গ্রহটি কোন নবতারা চক্রে কোন তারার উপরে ছিল, সে কি বিপদ তারা, বিনাশ তারা, নাকি সম্পদ তারা, নাকি আপনার মিত্র অতিমিত্র তারা, কোন তারায় ছিল, এবং বর্তমানে আপনার সেই নবতারা অনুসারে এখন কোন তারার উপরে যাচ্ছে, স্বর্ণারী চক্রে আপনার এই শনি গ্রহটি কোথায় ছিল, বিনাশ নারীতে না সাংঘাতিক নারীতে, এইটার উপর ভিত্তি করেও এই শনির ফল দেওয়ার তারতম্য কিন্তু ঘটবে। এই জন্যই আপনাকে কোনো ভালো অ্যাস্ট্রোলজার শরণাপন্ন হতে হবে যে নিখুঁতভাবে আপনাকে প্রত্যেকটি জিনিস বুঝিয়ে দিতে পারবে। এখন শনি একদিকে আপনার অষ্টম ভাব, অপরদিকে নবম ভাবের ভাগ্যভাব, উচ্চশিক্ষা, পিতার ভাব এবং সম্মান, গুরুর ভাবের কারকগ্রহ দশম ভাবে যাচ্ছে।
এর ফলে হবে কি, অনেকেই কর্মপ্রাপ্ত হবেন, অনেকেই চাকরি পাবেন, কিন্তু এই চাকরিটা কিন্তু আপনার যেটা আপনি চাচ্ছেন, যারা নতুন চাকরি তাদের কিন্তু আশানুরূপ চাকরি না হতে পারে। শিক্ষকতা পেশার সাথে যারা যুক্ত আছেন, কনসালটেন্সি পেশার সাথে যারা যুক্ত আছেন, এদের কিন্তু এই শনি ট্রানজিট দশমভাবে এই শনি যাওয়ার ফলে তাদের কিন্তু একটু পরিচয় পরিচিতি এবং বিভিন্ন জায়গায় সম্মান বৃদ্ধি হবে। কারণ শনি হচ্ছে শিক্ষক এবং কর্মের ভাব দশমভাবে শনি যাদের জন্ম হরস্কোপে আছে তারা ভালো শিক্ষক হন, তারা পরিশ্রম করতে পারেন, এই ব্যাপারটি রয়েছে। আবার যারা চাকরির বিভিন্ন সেক্টর রয়েছে, যেমন লোহা লস্কর নিয়ে যারা, ইলেকট্রিক ইলেকট্রনিক্স জিনিস নিয়ে, মাটির জিনিস, ইট বালু রড সিমেন্ট এই সমস্ত, আবার কাঠ, এই সমস্ত কাঠের তৈরি জিনিসপত্র আসবাবপত্র নিয়ে যারা কোনো জবে আছেন বা নিজস্ব ব্যবসা রয়েছে, তাদের জন্য কিন্তু এই শনি গ্রহটি শুভ ফল দেবে। এখন দশমভাবে শনি প্রবেশ করলে অনেকেরই কিন্তু কর্মের উপর ঝামেলা সৃষ্টি হবে। যাদের বয়স 30 ঊর্ধ্ব, 30 থেকে 35-এর ভিতরে, তাদের কিন্তু এই শনির এই ট্রানজিটটি কর্ম নিয়ে একটি ঝামেলা সৃষ্টি করবে। আপনাকে ট্রান্সফার করে দেবে যে জায়গায় আপনার ট্রান্সফার হওয়ার কথা নয়, আপনার প্রমোশন আটকে দেবে এবং আপনাকে চাকরি থেকে আপনাকে দেখা যাচ্ছে সাসপেন্ড করতে পারে। এমন ব্যাপার কিন্তু এই শনির দশমে প্রবেশ ঘটাতে পারে। অনেক অ্যাস্ট্রোলজার বলবে যে দশমে শনি গিয়েছে, কর্মের বিশাল ব্যাপার স্যাপার। আমি বলবো না, আপনি লিখে রাখুন আমার কথাগুলো, আপনি কাগজে লিখুন এবং এই যে 2 বছর 3 মাস পরে আপনি মিলাবেন, আমার প্রত্যেকটি কথা কর্ম সংক্রান্ত আপনাদের ঘটবে। আপনার পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দেবে, আপনার সহকর্মীরা আপনাকে দিয়ে প্রচুর কাজ করাবে, আপনার বস আপনাকে দিয়ে বেশি বেশি কাজ করাবে, যে কাজগুলো আপনার না, অন্য কারোর কাজ আপনার উপর চাপিয়ে দেবে। আপনি বেশি বাড়াবাড়ি করবেন, আপনার স্যালারি আটকে যাবে, আপনার ট্রান্সফার করিয়ে দেবে, আপনি পরিবেশগতভাবে ডিস্টার্বের ভিতর সম্মুখীন হবেন। এই ব্যাপারগুলো কিন্তু শনি এই দশমে গিয়ে আপনাদের ঝামেলাগুলো সৃষ্টি করবে। এবং এই দিকটি যদি মাথায় রাখতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে ওই কর্মস্থলে কোনো ঝুট ঝামেলা করা যাবে না, এদিকে মাথায় রাখতে হবে। আবার যদি আপনার কোনো কর্ম বা আপনার কোনো ব্যবসা থাকে এবং সেই ব্যবসাটি যদি ইলেকট্রিক ইলেকট্রনিক্স অর্থাৎ বিদ্যুৎ বৈদ্যুতিক বা অগ্নি সংক্রান্ত কোনো ব্যবসার সাথে আপনি যুক্ত থাকেন, তাহলে আপনার কর্মের ঘরে শনি প্রবেশ অর্থাৎ কর্মস্থলে কিছু বিস্ফোরণ ঘটতে পারে। হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো অগ্নিসংযোগ, অগ্নুৎপাত বা আগুন লেগে আপনার প্রতিষ্ঠানটি, আপনার ফ্যাক্টরিটি কিন্তু পুড়ে যেতে পারে। এটির মাত্রা বাড়াবে কখন? মঙ্গল গ্রহটি যখন সে ট্রানজিটে সিংহ রাশি এবং কন্যা রাশিতে অবস্থান করবে, এরপরে সে যখন ধনু রাশিতে প্রবেশ করবে, এরপরে ধনুরাশি থেকে সে যখন মীন রাশিতে যাবে, অর্থাৎ শনির সাথে মঙ্গলের অবস্থানগত সম্পর্ক অথবা দৃষ্টিগত সম্পর্ক হবে, তখন এই ব্যাপারগুলো ঘটবে। অপরদিকে আপনার সেই ভাগ্যভাব নবম ভাব কুম্ভ রাশিতে কিন্তু রাহু গ্রহটি বসে থাকবে, তার রাহুর দ্বাদশ দৃষ্টিও কিন্তু আপনার কর্মভাব সেই নবম ভাব এই শনির উপর থাকবে। তাহলে কি শনি রাহুর একটি সম্পর্ক হয়ে যাচ্ছে, কারণ শনির উপরে রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি যখনই সৃষ্টি হবে তখন আপনার কর্মের ঘরে, আপনার ব্যবসার ঘরে, আপনার ফ্যাক্টরির ঘরে সেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, অগ্নিসংযোগ, দুষ্কৃতকারীর ঝামেলা এবং বিভিন্ন জন আপনাকে চাঁদা চাওয়া, আমরা বলি অনেক সময় ব্যবসা ক্ষেত্রে গিয়ে মানুষ আপনাকে ডিস্টার্ব করা, সেই সমস্ত ঘটনা কিন্তু আপনার কর্মক্ষেত্রে ঘটবে এবং অনেকেরই কিন্তু এই সময় প্রমোশন আটকে যাবে। এই ব্যাপারগুলো কিন্তু যেমন ঘটবে, অপরদিকে দেখুন নবম ভাবের কারক গ্রহ দশমে, নবমে রাহু থাকছে, দশমে কিন্তু দশম পিতা, তাহলে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু ডিস্টার্ব থাকবে এই সময়। পিতা কিন্তু শারীরিকভাবে অসুস্থ হবেন, ব্যথা বেদনা বাড়বে, দুরারোগ্য ব্যাধি, অ্যাক্সিডেন্ট এবং সে কিন্তু বড় রকমের চাপে থাকতে পারে। এখন সেই পিতা যদি আপনার বয়স ধরেন 30 বছর, আপনার একটি সন্তান রয়েছে, সেই সন্তানটি কন্যা রাশি সরি মিথুন রাশি অথবা মিথুন লগ্ন নিয়ে জন্মগ্রহণ করেছে, এখন কিন্তু সেই পিতার ফলাফলটি কিন্তু আপনার উপর ঘটতে পারে, যার জন্য আপনার যদি 3টা 2টা 5টা সন্তান থাকে, প্রত্যেকটি সন্তানের জন্ম হরস্কোপটি দেখবেন, তার কোনো সন্তানের যদি আপনার জন্মকালীন সময় মিথুন রাশি বা মিথুন লগ্ন থাকে তাহলে তার প্রভাব আপনার উপর পড়বে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এখন আসা যাক, এই শনির তিনটি দৃষ্টি থাকে। একটা হচ্ছে সে যে জায়গায় বসে থাকে সেখান থেকে ঘড়ির কাঁটার উল্টো দিকে তৃতীয় দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি, এবং সে যে জায়গা থাকে তার থেকে দশম স্থানের দৃষ্টি থাকে। সেই সাপেক্ষে তার একটি দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাব, সে বৃষ রাশিতে, আর একটি দৃষ্টি পড়বে আপনার চতুর্থ ভাব, সেই কন্যা রাশিতে, এবং আরেকটি দৃষ্টি ভাব পড়বে আপনার সপ্তম ভাব, সেই ধনু রাশিতে। তাহলে এই ভাবগুলোর উপর যখন শনির দৃষ্টি পড়বে এই ভাবগুলোর ডিস্টার্ব সৃষ্টি হবে। দ্বাদশ থেকে আমরা বিচার করি কি বিদেশ, দ্বাদশ থেকে আমাদের মামলা মকদ্দমা ঝুট ঝামেলা এগুলো বিচার করি। আবার দ্বাদশ থেকে আমাদের মোক্ষ প্রাপ্তি, আধ্যাত্মিকের একটা জায়গা আমরা বিচার করি। তাহলে শনির দৃষ্টির পরে প্রথমেই আমাদেরকে ভাবতে হবে দুর্ঘটনা এবং বিভিন্ন ধরনের ব্যথা বেদনা, পায়ের গোড়ালি, পায়ের নিম্নাংশে ব্যথা বেদনা, আঘাত প্রাপ্তি এবং ভাঙার একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল প্রবলেম। এই অ্যাক্সিডেন্টাল প্রবলেমটা বৃদ্ধি করাবে কখন? যখন এই দ্বাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলের দৃষ্টিটিও পড়বে। মঙ্গলের দৃষ্টি কখন পড়বে? মঙ্গল যখন তুলা রাশিতে এবং বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এছাড়া এই মঙ্গল যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখনও কিন্তু আপনার দ্বাদশ ভাবে এই মঙ্গলের দৃষ্টি পড়বে। ঠিক ওই সময়গুলোতে, ওই ওই মাসগুলোতে, আমি স্পেসিফিক মাস এই মুহূর্তে বলছি না, ওই ওই টাইমে কিন্তু আপনাদের চলাফেরা, দুর্ঘটনা, গাড়ি যারা গাড়ি চালাচ্ছেন অথবা ড্রাইভিং পেশার সাথে বা ঝুঁকিপূর্ণভাবে যারা চলাফেরা করেন তাদের জন্য কিন্তু এই ঝুঁকিগুলো থাকবে। এছাড়াও অন্যান্য কোনো রোগ ব্যাধি থাকলে সেই রোগ ব্যাধি সংক্রান্ত যদি অস্ত্রোপচার, অপারেশনের কোনো বিষয় থাকে, এই টাইমিংগুলো গিয়ে দেখবেন আপনার সেই ব্যাপারগুলো ঘটছে গেল। এরপরে দ্বাদশ থেকে আমাদের শয্যা সুখ বিচার করি, অর্থাৎ শনির দৃষ্টির ফলে আপনাদের কিছু শয্যা সুখের অভাব বোধ হবে, অর্থাৎ ঘুম কমে যাবে, অস্থিরতা আসবে এবং স্বামী স্ত্রীতে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, যাতে আপনাদের পারিবারিক একটা অশান্তি কিন্তু এই শনির জন্য সৃষ্টি হতে পারে। এবং দ্বাদশ থেকে আমরা বিদেশ বিচার করি, অনেকেই বিদেশ চলে যাবেন, বিবাহিত জীবন, বিবাহ সংক্রান্ত কারণে যান, চাকরি সংক্রান্ত কারণে যান, বা কোনো ভ্রমণ সংক্রান্ত কারণে যান, এই ভ্রমণগুলো কিন্তু এই শনি দ্বাদশভাবে দৃষ্টির কারণে ঘটাবে। অপরদিকে যদি দীর্ঘদিন যাবৎ আপনার কোনো মামলা মোকদ্দমা চলে, তাদের জন্য কিন্তু সাজা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, অথবা নতুন কোনো রাজনৈতিক ডিপার্টমেন্ট থেকে অথবা অন্যান্য কোনো সেক্টর থেকে কিন্তু ঝুট ঝামেলা আসবে, যার জন্য আপনাকে মামলা মকদ্দমা হাজতবাস হতে পারে। কারণ এই দশম কিন্তু আমাদের রাজনীতি বিচার করে, তাহলে সেখানে শনির প্রভাব, শনির থাকা, শনির অবস্থানে রাজনৈতিক দিকে পজিটিভ নেগেটিভ দুটি দিকই রয়েছে। এই পজিটিভ দিকটি কি কি কারণে হবে সেটি আপনার অন্যান্য গ্রহর অবস্থান, দশা, অন্তর্দশা এই সংক্রান্ত কারণে বোঝা যাবে। আর যদি নেগেটিভ বিষয়গুলো আসে সেগুলো আপনার গ্রহগত অবস্থান জন্মের সময় সেই কারণে এটা থেকে বোঝা যাবে, যার জন্য আপনার মূল চার্ট বা মূল ছকটি বিচার করার প্রয়োজনীয়তা রয়েছে। এরপর দ্বাদশ থেকে আমরা যখন দেখব আপনার তার আরেকটি দৃষ্টি রয়েছে কোথায়, চতুর্থ ভাব। চতুর্থভাবে আমরা পড়াশোনা বিচার করি, আমাদের শিক্ষা বিচার করি প্রাথমিক। তাহলে শিক্ষার ক্ষেত্রে আপনাদের একটু একটু কিন্তু ঝামেলা সৃষ্টি হবে, অর্থাৎ পড়তে মন চাবে না, কিছুটা স্লো হয়ে যাবে, মানসিকতাটা একটু সংকীর্ণ হয়ে যাবে, বেশি বেশি পড়বেন কিন্তু মনে থাকার প্রবণতা কমে যাবে এই ফোর্থ হাউসে শনির দৃষ্টির ফলে। অর্থাৎ তাহলে আপনাকে বেশি বেশি পড়তে হবে এবং সিরিয়াস হতে হবে। আমি যা পড়বো, স্টুডেন্ট যারা রয়েছে প্রাথমিক অর্থাৎ হায়ার এডুকেশনের আগ পর্যন্ত যা পড়বো তাই লিখবো, এই লেখার অভ্যাস করতে হবে এবং খুব সিরিয়াস হতে হবে। কোনো গায়ে ভাসিয়ে দিয়ে চললে আগামী দুটি বছর আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি আপনি পাবেন না। এরপরে চতুর্থ থেকে আমরা মা বিচার করি। মায়ের শরীরের উপর যখনই শনির দৃষ্টি থাকবে মা কিন্তু অসুস্থ হবেন, ব্যথার কষ্ট পাবেন, শারীরিকভাবে মায়ের পেছনে প্রচুর অর্থনৈতিক একটা ব্যয় আপনার জন্য থাকবে এবং কারো কারো মা কিন্তু এই সময় বড় রকমের খারাপ কোনো ঘটনাও ঘটে যেতে পারে, অর্থাৎ মৃত্যুর মতো ঘটনাও ঘটতে পারে যদি সে বয়স্ক এবং শারীরিকভাবে দুর্বল থাকে। তাহলে মায়ের শরীরের দিকে খেয়াল করতে হবে। এরপর চতুর্থ থেকে আমরা বন্ধু বিচার করি। এই চতুর্থের শনির দৃষ্টির ফলে আপনার বন্ধু বা আপনার সহকারী যারা রয়েছে এদের সাথে কিন্তু একটা দূরত্ব, একটা সম্পর্কের অবনতি সৃষ্টি হতে পারে, দীর্ঘদিনের সম্পর্ক কিন্তু ডিস্টার্ব সৃষ্টি হতে পারে। নতুন কোনো অংশীদারি ব্যবসায় যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন যে আমি একটি ব্যবসা করছি, তাহলে কিন্তু এই ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার সেই সুযোগটি নষ্ট হতে পারে এবং আপনার সাথে তারা কিন্তু বিট্রে করতে পারে। এই যে বন্ধুত্বের সাথে সম্পর্কের অবনতি কিন্তু এই শনি ঘটাবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চতুর্থ শনির দৃষ্টির ফলে, অর্থাৎ সে দশম ভাব থেকে চতুর্থ দৃষ্টি, এর ফলে আপনার বাড়িতে বাস্তু সংক্রান্ত কিছু সমস্যার সৃষ্টি হবে, বাস্তু দোষ সৃষ্টি হবে। বাস্তু দোষ অর্থাৎ বাড়িতে কোনো দুর্ঘটনা, কোনো চুরি ডাকাতি বা কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে, আপনার বাড়িতে অপমৃত্যু ঘটতে পারে, কেউ আপনার বাড়ির উপরে কোনো প্রভাব ফেলতে পারে, তন্ত্র মন্ত্র বা বিভিন্ন ধরনের কুপ্রভাব, এটি আপনার বাড়িতে সমস্যার সৃষ্টি করবে এবং পরিবার থেকে আপনার দূরে যাওয়ার একটা টেন্ডেন্সি সৃষ্টি হবে। দেখা যাচ্ছে কারণে অকারণে আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। আপনার বড় পরিবার ছিল, আপনার ভাই বোন মা বাবা অন্যদের সাথে মিশেছিলেন, এখন দেখা যাচ্ছে সেপারেশন হবে, স্ত্রীর কারণে হোক বা আপনার নিজস্ব কারণে হোক বা অন্য আত্মীয়দের বা অন্যদের কারণে কিন্তু আপনার এই সেপারেশন অর্থাৎ দূরত্ব সৃষ্টি হবে, আপনি আলাদা হয়ে যাবেন পরিবার থেকে এবং বাড়ি থেকে দূরে চলে যাবেন। আপনার বাড়ি থেকে দূরে থাকার একটা সম্ভাবনা, পারিবারিক সেপারেশন কিন্তু এই চতুর্থ ভাবের উপরে পড়বে। তাহলে এদিকটিও কিন্তু মাথায় রাখতে হবে। অপরদিকে যারা জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করেন বা এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের দশমে শনি একটা সুযোগ করে দেবে। অর্থাৎ যারা ব্রোকারি, জায়গা জমি, কনস্ট্রাকশন, ব্যবসা, নিজে বাড়ি করে ফ্ল্যাট বিক্রি করে, এই সমস্ত সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য একটা সুবিধা করে দেবে। কিন্তু চতুর্থে শনির দৃষ্টির ফলে মায়ের সম্পদ বা পিতার সম্পদ বা পিতার অর্জিত সম্পদ অন্যর কাছে টাকা পয়সা আটকা ছিল, এই ধরনের প্রবলেম যেসব পিতারা বা যেসব পরিবারের সাথে যুক্ত আছেন আপনি, তাদের জন্য কিন্তু ঝামেলা সৃষ্টি হবে। আপনি টাকা পয়সা সহজ উদ্ধার করতে পারবেন না। আপনাকে আজ দিচ্ছি জমি, কাল দেবো কবলা বা আপনাদের রেজিস্ট্রি করে দেবো, সেই ব্যাপারটিতে কিন্তু ডিলে হবে, সুবিধা হবে না। এবং শনির এই ট্রানজিটকালীন সময় আপনি যদি বাড়ির কোনো কাজ করা শুরু করেন, বিশেষ করে দেখা যাচ্ছে আপনি নতুন করে একটি বাড়ি তৈরি করবেন বা একটি ফ্ল্যাট তৈরি করবেন, পুরাতন ফ্ল্যাট মেরামত করবেন বা একটা ফ্লোর আছে আর একটা ফ্লোর আপনি তৈরি করবেন, এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনার বাধা সৃষ্টি করবে। নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, নতুন বাড়ি যারা কিনতে চাচ্ছেন তাদেরকে কিন্তু পাঁচবার দেখে উকিল বা অন্যান্য এক্সপার্ট যারা আছে তাদেরকে কাগজপত্র দেখিয়ে কেনাকাটা করবেন, তা নাহলে কিন্তু আপনি এটি নিয়ে একটি ভোগান্তিতে পড়বেন এবং মামলা মকদ্দমা পর্যন্ত আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক মিথুন রাশি মিথুন লগ্নের লোক রয়েছেন, আগামী 2 বছর 3 মাসে কিন্তু আপনার বাড়ির জায়গা বা কোনো আবাদি ফসল জমি এগুলো কিন্তু বিক্রি করার একটা সম্ভাবনা এখানে থাকছে। এরপরে যে বিষয়টি আসবে, সপ্তম ভাব, আপনার সপ্তম ভাবের উপরে শনির দৃষ্টি, স্ত্রী ভাবের উপরে, অর্থাৎ এই জায়গাটা যখনই শনির দৃষ্টি পড়বে আপনার স্বামী বা স্ত্রী আপনি যে হয়ে থাকেন আপনার অপোজিশনে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, সে কিন্তু অসুস্থ হয়ে যাবে, স্লো হয়ে যাবে, তার উপরে রাগ জেদ বেশিও বৃদ্ধি পেতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার সাথে কমিউনিকেশনের একটা গ্যাপ তার ভিতর সৃষ্টি হবে, ধীরে ধীরে সেপারেশনের দিকে কিন্তু এই শনি নিয়ে যেতে পারে। তাহলে স্বামী স্ত্রীর সাথে বনিবনা ভালো রাখুন এবং স্বামী বা স্ত্রী কিন্তু আলাদাভাবে কোনো রিলেশনে জড়িয়ে যেতে পারে, এমন একটি ব্যাপার রয়েছে। এছাড়া আপনার বাবা মা যেমন একটি প্রবলেম, তার শারীরিক অসুস্থতা সুস্থতার বিষয়, তদ্রূপ আপনার শ্বশুর বা শাশুড়ি এদের শরীর নিয়েও কিন্তু একটা ঝামেলা হবে, কারণ সপ্তমের চতুর্থ হচ্ছে আপনার দশম এবং সপ্তমের দশম হচ্ছে আপনার চতুর্থ। এখানে কিন্তু শনির একটি অবস্থান এবং দৃষ্টি, এর কারণে শ্বশুর শাশুড়ির শারীরিক অবস্থা খারাপ হবে, তাদের পেছনে অর্থ ব্যয় এবং তাদের সাথে কিন্তু সম্পর্কের অবনতি আপনার ঘটবার সম্ভাবনা থাকবে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। আপনার যেমন আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য এবং তাদের সাথে সম্পর্কের অবনতি যোগ রয়েছে, আপনার শ্বশুর শাশুড়ির সাথেও কিন্তু এই একই যোগ আপনাদের ভিতরে বিদ্যমান থাকবে। এখন আসি দ্বাদশভাবে শনির দৃষ্টি এবং অষ্টমপতি শনি দশমে সে আর একটি গুরুর হাউসে থাকার কারণে আপনাদের ভিতরে স্পিরিচুয়াল পাওয়ার, জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ, তন্ত্র শিক্ষা বা অন্যান্য যেসব মেডিটেশন বা আধ্যাত্মিক জগতে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটি দুর্বার চিন্তা আগ্রহ, সেটি বৃদ্ধি হবে এবং বিভিন্ন ধর্মীয় জায়গায় আপনার প্রচুর ব্যয় হবে। কারণ ওই অষ্টমপতি দ্বাদশের সাথে যুক্ত হচ্ছে, দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, সেকে যোগী গ্রহ, বড় ঠাকুর বলে কথা, সেই শনি গ্রহটি, গ্রহরাজ শনি। তাহলে সেই শনির দৃষ্টির ফলে আপনাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, জ্ঞান ধ্যান বাড়বে এবং আপনাদের ভিতরে কিছুটা ভবিষ্যৎ যে আমি পৃথিবী থেকে চলে যাব, কিছু সুকর্ম সৎ পথে পরিচালিত হওয়ার মানসিকতাও সৃষ্টি করবে এই শনি গ্রহটি। এবং অষ্টমপতি অষ্টমের তৃতীয় থাকলে এখানে কিন্তু বেশ কিছু স্পিরিচুয়াল যে কথাটা বললাম, এটি কিন্তু যেমন বৃদ্ধি পাবে, তদ্রূপ কিন্তু আপনাদের ঝুট ঝামেলাও কিন্তু হঠাৎ করেই চলে আসতে পারে, এই দিকটি মাথায় রাখতে হবে। এরপর নবমপতি দশমে, অর্থাৎ ভাগ্য, পিতা এবং আপনার সম্মান, মান সম্মান, যশ খ্যাতির কারক গ্রহ কিন্তু শনি, সে তার দ্বিতীয়, অর্থাৎ আপনার দশমে থাকার কারণে এই শনি কিন্তু এই ব্যাপারগুলো বৃদ্ধি করতে পারে, বৃদ্ধি করার একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে এই শনি সংক্রান্ত শনি কি কি ঘটনা আগামী 2 বছর 3 মাস ঘটাতে পারে সেইগুলো বললাম। এখন এর সাথে দেখা যায় এই মে মাসের, এই 2025 সালে মে মাসের 15 তারিখে আপনার রাশি লগ্নে বৃহস্পতি আসবে। তাহলে বৃহস্পতি আসবে যখন, তাই এই নেগেটিভ যে কথাগুলো বললাম তার কিছুটা নিরসন এই বৃহস্পতি ঘটাবে। এবং আপনার রাশি লগ্নের উপরে কিন্তু সেই নবমে রাহু যখন মে মাসের 19 তারিখে প্রবেশ করবে, সেখান থেকে কিন্তু রাহুর দৃষ্টিও পড়ছে বেসিক্যালি। তাহলে এই যে যে কথাগুলো বললাম এগুলো শনি কি করতে পারে সেইগুলো, এর সাথে রাহু এবং বৃহস্পতি এবং অন্যান্য গ্রহগুলো শর্ট টাইম যখন ঘটবে এগুলোর কম্বিনেশন করে কিন্তু অন্য আরও ফলের সম্ভাবনা থাকবে। তবে শনির বিষয়গুলো মাথায় রাখুন, শনি আপনাদেরকে নেগেটিভ কিছু বিষয় দেবে, আবার পজিটিভ কিছু বিষয় দেবে। এই ব্যাপারগুলো যদি আপনারা মাথায় রাখেন আশা করি আপনারা উপকৃত হবেন। এবং দেখুন আপনার মিথুন রাশি, মিথুন লগ্ন, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু এই তিনটা নক্ষত্রের সমন্বয় কিন্তু আপনার রাশি বা লগ্নটি। তাহলে এই রাশি লগ্ন সাপেক্ষে শনি যাচ্ছে কোন নক্ষত্রে, নবতারায়, সেই অনুপাতে আপনাদের কিছু ভালো মন্দ ফল দেওয়ার ক্ষমতা কিন্তু সে রাখবে। এই জন্যই আপনাদেরকে বছরের প্রথমেই আপনাকে জেনে নিতে হবে এই শনি ট্রানজিটটি কোন বছরের কোন মাস থেকে কোন মাস পর্যন্ত আপনার জন্য শুভ, কোন মাস থেকে অশুভ, কি সাবধানতা, এই প্রত্যেকটি বিষয় আপনাকে জেনে রাখতে হবে। এছাড়া কিছু ফাটকাবাজি ব্যবসা, লটারি, অথবা দেখা যাচ্ছে আপনারা যারা বিভিন্ন সময় শেয়ার বাজার অন্যান্য সোর্স থেকে যারা টাকা ইনকাম করতে চান বা করে আসছেন, তাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পাওয়ারও যোগ আছে, হারানোরও যোগ আছে। এই হারাবেন কখন সেটি জেনে নিতে হবে, পাবেন কখন সেটাও জেনে নিয়ে সেই সময় বেশি বেশি আপনাকে চেষ্টা করতে হবে এবং বিভিন্ন জায়গায় কমিউনিকেশন করতে হবে। সেক্ষেত্রেই আপনার এই শুভ ফল হবে বলে আমি মনে করি। পরিশেষে যারা বিদেশ যাচ্ছেন, যেতে চাচ্ছেন স্থায়ীভাবে পড়াশোনা সংক্রান্ত ইত্যাদি ইত্যাদি কারণে, এদের জন্য ভালো, সাবধানে থাকবেন। বিদেশে গিয়ে সৎপথে সৎভাবে অর্থ উপার্জন করার চেষ্টা করবেন। আশা করি আপনার জীবনে এই শনি ট্রানজিটটি শুভ আসতে পারে।
তবে সরকারি চাকরি বা বেসরকারি যে চাকরি হন, শনি দশমভাবে থাকলে পরিশ্রম করাবে, পরিশ্রম করার মানসিকতা দেবে, সেই অনুপাতে কিন্তু আপনাকে অর্থ নাও দিতে পারে, এমন একটি বিষয়। তবে আপনি যদি সাবধানী থাকেন, আশা করি এই শনির ট্রানজিটটি আপনার জন্য আশীর্বাদই হবে, এই দিকে মাথায় রাখতে হবে। পরিশেষে যারা আমার আলোচনাগুলো এত সময় শুনেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, তাকে সাবধান করে দিন যে কি কি করতে হবে বা কি করা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। সকলের জন্য শুভকামনা এবং এই সামনে চলে আসছে আমাদের নতুন আরেকটি বাংলা বছর নববর্ষ, এই বছরটিও আপনাদের জন্য সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধ বয়ে আনুক এই প্রত্যাশা রাখছি। আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের জন্য কিছু আগাম পরামর্শ নিয়ে এই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে দিতে পারি, এই প্রত্যাশা রাখছি। নমস্কার সবাইকে।